দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমার আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আমাদের পদ্মা নদীর চরে কিন্তু আমরা আবারও চলে আসছি।
দিকে বড় তাই এত কম।
আমাদের রতন ভাই কিন্তু জাল ঝাড়তেছে। তো দেখতে পাচ্ছেন জালের শুরুতেই দুইটা কাতল মাছ বাঁধেছে।
কাতল মনে হচ্ছে সব
অনেক কিন্তু চায়না জালের মধ্যে
কেন ছোট কাতল নেই,
হ্যাঁ।
লাফালাফি করতেছিল কাতল মাছ।
জেনে পাচ্ছে সব বড়। কাতল মাছ কত তাড়াতাড়ি বড় হয় দেখছেন?
তো সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম কেমন কাতল মাছ হিট হলো। তো দেখতে পারছেন অনেক মাছই কিন্তু পাওয়া গেছে। এদিকে নিচে ছোট বড় কিন্তু অনেক মাছ আছে, আর ওদিকে আবার মাছ কিন্তু ভালোই আছে।
আমরা ঝাড়িনি, জাল ঝাড়তেছে তো, জাল ঝাড়া পরে ঝাড়বো।
তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন কেমন মাছ হিট হয়।
রাইডিং জাল তুলতেছে দিন পাইলে একটা।
তো আমাদের রতন ভাই এদিকে কিন্তু চায়না জালের টোনটি খোলার চেষ্টা করতেছে, আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন সূর্য মামাও উঠে গেছে। তো আমরা চলে আসি সেই ভোর 5টার সময় পদ্মা নদী এলাকায়।
মুখটা তুলে নিয়ে গিয়ে ভিডিও করে নিয়ে দিবেন।
তো আপনারা দেখছেন আমাদের রতন ভাই কিন্তু সামনের দিক এগিয়ে যাচ্ছে তার জাল ছাড়ার জন্যে।
আমার তো আব্বা তুলবি নি, মুক্তারও চলে আসে।
আমাদের একটা চায়না জালের কিন্তু দুইটা টোন থাকে।
এই টোন তুলেছেন?
তো দুইটা টোনের একটা টোন কিন্তু আমরা অলরেডি ঝাড়িছি, আর আরও একটি টোন কিন্তু ঝাড়া বাদ আছে।
এই টোন ও
তো সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব ওই টোনে কেমন মাছ হিট হয়।
মালক কারাও কাজ মাছ পাইনি, এক পোয়া বলে মাছ পাই।
আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন কেমন মাছ পাওয়া যায় আমাদের চায়না জালের 2 নাম্বার টোনে। আমাদের রতন ভাই কিন্তু টোনের গিরি খোলার চেষ্টা করতেছে। তো দেখি খোলার পরে কেমন মাছ হিট হয়।
3-4 দিন পর জাল দিচ্ছি।
বড় কাতল এক পিস লাফালাফি।
ওরে মরে
কি ট্যাংরা নাহি? ট্যাংরা,
শালা,
ওই যে শালা ট্যাংরা।
খেলা দেখতে যাওয়া হয়েছিল?
হ্যাঁ,
কারা কারা খেলে ফাইনাল?
ওই মাঠ পাড়ার একজন আর শ্রীরামপুরের দল।
মাঠ করা কোনটি?
ওই যারা মাঠ লেছে ওরাই তিন দল ছিল।
ও, ওর দলই নেই।
না।
মুন্না গ্রুপ খেলেছে।
হ্যাঁ, মুন্না গ্রুপ লা কি জিনিস শালা কইলি, ময়নুদ্দিন সিটি তো ওরা, তাই না?
মুন্না গ্রুপ। হুম,
আর ক্যাপিটাল,
ক্যাপিটালস।
ক্যাপিটালস কারা
কিন্তু খেলেছে কারা? কোন কারা সাল পাল বাইরে,
খেলেছে? রাজশাহী, বগুড়া, কুষ্টিয়া, পাবনা সব মিক্সার।
ওই জন্য হারিয়ে গেছে,
দামি প্লেয়ার লেছে কিন্তু না, ওই মাঠ দুই দলই প্লেয়ার বাইরে তিন লেছে।
তাই নাকি?
হ্যাঁ, টিহা জোর দুইজনেরই তো কমলা।
না,
ওরা হচ্ছে লুৎফা সাহেবের তো টিহা পয়সার অভাব নেই।
এলাকার সাল পালগুলো লুট করে সব ম্যানেজ করে।
হ্যাঁ,
না হলে এত তাড়াতাড়ি ওরা এত তাড়াতাড়ি এটা করে ভাই, ভাই পানি গরম কত।
ওইটা আমার পাড়া কিন্তু একটা লোকও নেই।
আমার এলাকায় একটা লোক থাকলেও তোমরা মানবে না, ধরো করে ভুদার বালের কথা দুইটা আছে যেন ওর কথা শোনা লাগবে।
এ মাল্লা পড়ে যাবে, বুঝছে?